ও পাবনার মুসলমানেরা, ও আমার আমিনপুরীর বাবারা, ও পর্দার অন্তরালার মাগো, আল্লাহ তাআলা কঠিন মেহশরের দিনে জান্নাতের বলবেন তোরা ওপেন হয়ে যা। তবে সাধারণ কোনো মানুষের জন্য জান্নাত ওপেন হবে না, সাধারণ কোনো মানুষের জন্য জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে না। আমার নবী কয়, ও পাবনার মুসলমানেরা, ও বাবা গো, ও পর্দার অন্তরালার মা, ও দিলের কান লাগাইয়া শুনিও গো মা, সিলেট থেকে আইসা একটু কথাটা বলতেছি মা, দিলের কান লাগাইয়া বুঝিও। আব্বা জানেরা, যুবক ভাইরা যারা এই জায়গায় বইলা কান লাগাইয়া ভালো কইরা বুঝো, দিলের লাগাইয়া। আমার মদিনাওয়ালা নবী কয়, আল্লাহ তাআলা কঠিন মেহশরের দিনে জান্নাতের বলবেন তোরা আমার পিয়ারা বান্দিদের জন্য ওপেন করিয়া দিলাম তোদেরকে, জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া হবে। জান্নাতের আটটা দরওয়াজায় চিৎকার কইরা ডাকবে, আইনা আসিয়া, আইনা ঈসা ইবনে মারিয়াম, ও আসিয়া, ও মারিয়াম, কোথায় চো, তাড়াতাড়ি আসো, আমাদেরকে আল্লাহ তোদের জন্য ডাকার জন্য পাঠাইছে। ও পাবনার মুসলমানেরা গো, আসিয়া কেমন দামি মানুষ জানুনি? ফেরাউনের ঘরে কত বছর সংসার করলো, এত বছর সংসার করার উপর আল্লাহর সিদ্ধান্ত হলো, আল্লাহ ফেরাউনের ঘরে থাকাইয়া আল্লাহ আসিয়ার মাধ্যমে তার জন্য জান্নাত কিনাইছে। আমার পাবনার মুসলমানেরা, ও পাবনার এলাকার আম্মা জানেরা গো, আসিয়ায় যদি একটা চূড়ান্ত ধরনের অভিশপ্ত বেঈমান, যেই জাহান্নামের আসামি চূড়ান্ত পর্যায়ে, তার ঘর কইরা যদি জান্নাতটা কিনে নিতে পারে গো মা, তুমি তো আমার পাবনার আমার বাবাদের কোন বেঈমানের ঘরের মুশরিকের ঘর করেন না, আমার বাবাদের ঘর মুসলমানের ঘর কইরা একটু কান্না নাই, অনুশোচনা নাই, আমল কি করছো জাহান্নামে যাইবা সেই ভয়। কথা কও না ঠিক কিনা মুসলমানের? জান্নাতের আটটা দরওয়াজা সাধারণ কোন মানুষের জন্য কঠিন মেহশরি খোলা হবে না। নবী জানাইয়া দেয়, আমার সতীনদের জন্য আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের আটটা দরওয়াজারে খুলে খুলে দেওয়া হবে।
কার জন্য? কার জন্য বলেন না, কার জন্য? ওয়াজ ফেজ লাগছে নি হুজুর? মানে আমার সতীন, মানে সরি, আমার সতীন মানে আমার স্ত্রীদের সতীন, আমার স্ত্রীদের সতীন মানে আমার বউ, আমার ওয়াজ বুঝেন না, নবীর বউ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সতীন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার সতীন, ঠিক কিনা কও না? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমি বলতেছি ঘটনাটা বোঝানোর জন্য। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেই দিন ইন্তেকালের সময় মরার কয়েক মুহূর্ত আগে আমার নবীরে ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, জীবনে মনে হয় আর আপনার সাথে দেখা হবে না। নবী গো, মনটা ভইরা ভইরা আপনার খেদমত করার ইচ্ছা ছিল গো মায়ার নবী, তবে আমার ভাগ্যের পরিহাস, আমি আপনার ঘরে আর খেদমত করতে পারি নাই। ও মায়ার নবী, আমারে মাফ করিয়া দিও গো নবী। আমার নবীরও বুঝতে বাকি নাই যে খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে নি। খাদিজা বলেন, নবী গো, একটা আবদার আমার রাখবেননি বলেন। আমার নবী কয়, খাদিজা যাওয়ার সময় কি আবদার কইরা যাইবা বলো? আমার নবীরে খাদিজায় কইয়া, রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয়, আমি আমার মাওলার সামনে কি নিয়ে দাঁড়াবো। অথচ খাদিজা জান্নাতি মহিলা, আল্লাহ নবীর মাধ্যমে সুসংবাদের আওয়াজ দিয়া দিচ্ছেন, নবী গো, আপনার সমস্ত তাহেরা স্ত্রী সবাই জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। নবীও জানে খাদিজা মরার পরে জান্নাতে যাবে রে মুমিন। খাদিজা আমার নবীর কয়, পয়গম্বর নবী গো, আমার বড় ভয় হয়, আমার মাশুকের সাথে আমি দিদার কেমনে করব? আমার তো কোনো আমল নাই গো নবী, জীবনের অনেক সময় কাটায় দিলাম বেঈমানের ঘরের সংসার গইরা গো নবী। দুইটা স্বামী আমি বিদায় করছি, দুইটা স্বামী বিদায় করে দেওয়ার পরে দুই স্বামী মিলাইয়া পাঁচটা সন্তানের মা আমি। নবী, তিন নাম্বার স্বামী আপনারে গ্রহণ করলাম গাতে যাওয়ার আগে, মরার আগে গো নবী। ও নবী, আমি খাদিজার কোনো এক্সট্রা আমল নাই, ভিআইপি কোনো আমল নাই। ও নবী, আমার আবদারটা হলো আমি যেই দিন মারা যাব, আমি মারা যাওয়ার পর আপনার জুব্বা মোবারকটা আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিবে। এইটা হইল ভালোবাসা, এটা হলো প্রেম, এইটা হলো অন্তরের ভালোবাসা। নবী ডাক দিয়া কয়, খাদিজা কেন নিবি, কেন নিবি আমার জুব্বা মুবারক? খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ হলেন আপনার বন্ধু, আপনি হলেন আমার মালিকের বন্ধু। বন্ধুর স্ত্রী আল্লাহর সাথে যেই দিন দেখা করবে, আল্লাহ যদি কয় খাদিজা আমার বন্ধুর স্ত্রী কি নিয়ে আইছো আমার বাড়িতে বলো। ও নবী, আমি গুনাহগার, আমি কি নিয়ে যাব? ও পয়গম্বর, আমার বড় ভয় হয় নবী গো, আমি খাদিজা জাহান্নামের আসামিনী হয়ে গেলাম গো নবী, আপনার জুব্বা মোবারকটা যদি আমার কাফনের ভিতরে দিয়া দেন, আমার আল্লাহরে দেখায় বলবো, আল্লাহ আমি আর কিছু আনতে পারি আর না পারি, আপনার হাবিবে পেয়ারা নবীর জুব্বা আনছি, জুব্বার খাতিরে আপনি আমারে মাফ করিয়া দেন। কারণ খাদিজায় ভালো করে জানে নবীর জুব্বা মুবারক, নবীর জিসিম মুবারকে যেই জুব্বা লাগছে দামি না কম দামি? কথা কও না পাবনার মুসলমানেরা, নবীর জুব্বা মুবারকের দাম আছে রে মুমিন। নবীর জুব্বা মুবারক আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে না, ঠিক কিনা বলো না? খাদিজা মাথায় গেছে গো নবী, আল্লাহ যদি আমার জাহান্নামেও ফালাইয়া দেয়, আপনার জুব্বাটা যদি আমার কাছে থাকে গো নবী, আপনার জুব্বার খাতিরে আমি খাদিজা জান্নাতি হতে পারি। এইবার আমার নবী কানে কানে গিয়া কই ঠিক আছে, কারণ নবী জানে খাদিজা মরার পরই কই যাইব? জান্নাতে। নবী এবার কানে কানে গিয়া কয়, রে খাদিজা, আমি জানি তুমি মরার পরে জান্নাতে চলে যাইবা রে খাদিজা, তবে তোমারে আমি আগাম একটা সংবাদ দিয়া দেই। কি সংবাদ গো নবী? আমার নবী খাদিজারে কানে কানে ডাক দিয়া কয়, খাদিজা জান্নাতে তো যাইবা, জান্নাতে গিয়া তোমার সতীনদেরকে আমার সালাম দিবা।
আল্লাহু আকবার কও না রে। পেশ লাগছে না এই জায়গায় ওয়াজে? অথচ খাদিজা যেই দিন আমার নবীর হাত ধরে নবীর ঘরে আসছে, খাদিজা আমার নবীর ঘরে আসার পর আমার নবীরই হারানোর ভয় নিয়ে অন্তরের ভিতরে একটু ভয় ছিল, আমার নবীর নিয়ে হারায়া নেই। ওয়ারাকা বিন নওফেলের কাছে একবার নয়, দুইবার নয়, কত শতবার গেছে, খাদিজা জানে আর আল্লাহ জানে। ওয়ারাকা বিন নওফেল ছিল তাওরাত কিতাবের বড় আলেম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই, এক রক্তের, এক গোত্রের, এক বংশের, এক ডেগের, এক ফ্যামিলির লোক। আল্লাহু আকবার কও না। ওয়ারাকা বিন নওফেলের সংসদ সংকেত দিয়া কয়, এ খাদিজা, তোর কোলে আমি তাকায় দেখতেছি আল্লাহ সূর্যটারে উদিত করে দিছে। আমার নবীরে কয়, নবী আমি বিয়া করছি, আমার একটা আবদার আপনি রাখবেন। খাদিজা কি আবদার রাখবো বলো? নবী, আমি যতদিন পর্যন্ত দুনিয়ায় জীবিত আছি ততদিন পর্যন্ত আপনি কুমারী হোক বিধবা হোক, কোন মেয়েরে আপনি বিয়া করতে পারবেন। নবী ওয়াদা দিয়েছেন, ঠিক আছে বিয়া করব না। আচ্ছা, বোঝা থাকলে বলুন তো আপনার মুসলমানের, খাদিজা কি মারা গেছেন না এখনো দুনিয়ায়? তো দুনিয়া মারা গেছেন না এখনো দুনিয়ায়? এখনো দুনিয়ায় মারা যায়নি তো, এখনো দুনিয়ায়। তো খাদিজার ওয়াদা হলো, নবী আমি দুনিয়া থাকতে আপনি কাউরে বিয়া করবেন না। নবী যেহেতু আপনি ওয়াদা দিচ্ছেন, নবীরা তো ওয়াদা খেলাপ করতে পারে না। নবী আপনার সতী নাইলে করতে কি ফেস লাগছে না? এ ভাবনার মুসলমানেরা লাগছে নি ব্যাস? ও নবী আমি তো এখনো মারাই যাই নাই, আমার সতীন আসলো কোত্থেকে? কারণ মহিলারা সব বাঘ দিতে পারে, স্বামীর বাঘ দিতে। সারাদিন কিলাকিলি, গুতাগুতি, জড়াজড়ি, সারাদিন এই কাজা জঞ্জাল ঝগড়াঝাড়ি আছে। মাগরিবের পরে দেখবেন এই বউরে জামাইয়ে কিলায়, খালি কিলায়, খালি কিলায়। বউ কিলাওরা মনে হয় আমরা পাবনা এলাকায় নাই। হ্যাঁ, এমন বুজুর্গু আসেনি? এই বুজুর্গুরারে কয়া দেই, মনে রাখবেন, আপনার স্ত্রীর যদি আপনি ভিডানোর অভ্যাস থাকে, আপনার যে সন্তানাদি আছে এরা জীবন আপনি নষ্ট করলেন। এক ব্যক্তি গিয়া এক আল্লাহর ওলির কাছে কয়, হুজুর, এটা ইবরত হাসিলের জন্য বলছি, খুব ভালো করে বুঝেন। এক ব্যক্তি গিয়া এক আল্লাহর ওলির কাছে গিয়া, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, ছেলেটা কথা মানে না, মেধা শক্তি খুব খারাপ। তো ওই আল্লাহর ওলি কয়, এই ছেলের মার সাথে কি আপনার বালা সম্পর্ক, I love your সম্পর্ক আছে?
কয় না হুজুর, মার লগে তো আমার বালা সম্পর্ক নাই, মায়েরে কথার আগে মারি বেশি, আবার মারলে কম দৌড়াইও বেশি। এরকম লোক আছে না আমরা এলাকায়? বাইরের বেটারে কিল দিতে পারে না, বউরে ইচ্ছা মতো কিলায়। এরা হিজরা, এরা কি তা হিজরা। তো এক আল্লাহর ওলি কইছে, শুনো, তাড়াতাড়ি আজকে থেকে গিয়া তার মার লগে ভালোবাসার সম্পর্ক বাড়াইয়া দাও, সন্তানের জেহেন শক্তি আর সন্তানের ভদ্র বানায় দিবে গে। কয়েক মাস, এক বছর খানিক যাইতে, কয়েক মাস যাইতে দেখা যায় মার লগে সম্পর্ক বালা, ফুলাটাও ঠিক হয়ে গেছে গে। আল্লাহু আকবার। খবরদার, স্বামী সারাদিন স্বামী অত্যাচার করে, কিন্তু বউরা স্বামীর জন্য দেখবেন মাগরিবের পরে বালা তরকারিটা উপরে রাখে, রাত্রে তো খাওয়ান লাগবো, ঠিক কিনা কও না? খবরদার, এই পাবনার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাদের জীবন তো শেষ, মৃত্যুর প্রহর গুনছেন আপনারা। যুবক ভাইদেরকে বলি, যারা আগামীতে আপনারা বিয়া কইরা দাম্পত্য জীবন গড়বেন বা নব্য দাম্পত্য যারা আছেন, এদেরকে বলছি, কখনো স্ত্রীর গায়ে আঘাত করবেন না, স্ত্রীকে কটু কথা বলবেন না। ফুল বাগানের ফুল সুন্দর না বাগান সুন্দর বলেন না? আচ্ছা, এখন যদি ফুলই না থাকে বাগান, প্রত্যেকটা সংসার নামক বাগানের ফুলের কলি হলো স্ত্রী। খবরদার, স্ত্রীদেরকে আঘাত করবেন না। স্ত্রীদেরকে আঘাত করলে ফুল বাগান ফুল ছাড়া যেমন ধ্বংস নষ্ট, দেখতে ভালো লাগে না, ঠিক তেমনি ভাবে স্ত্রীদেরকে আঘাত করলে স্ত্রী আপনার প্রতি ভালোবাসা দিবে না, সংসারে অশান্তি দূর হবে। পারবেন তো এই ওয়াজ মানতে আজকে? বলেন বলেন, পারবেন তো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওয়াদা দিছেন গো নবী, কোন মাইয়ারে আপনি বিয়া করবেন না। নবী গো, আজকে এটা যাওয়ার আগে কেমন সংবাদ শুনাইলেন, ভিতরে খালি সদমা শুরু হইছে, ভিতরে খালি বাইরেই গো নবী কি নিয়ে যাব? ও পয়গম্বর বুঝায় বলেন গো নবী, আমার সতীন কারা? আমার নবী মুচকি মুচকি হাসে আর খাদিজারে কানে কানে গিয়া কয়, খাদিজা, তোমার জীবদ্দশায় তোমার সাথে যেই ওয়াদা আমি করেছিলাম বিন্দু মাত্র ভঙ্গ করি নাই। তবে নবী ভঙ্গই যদি না করেন, আমার সতীন আসলো কোত্থেকে বলেন? আমার নবী হাসে আর ডাক দিয়া কয়, রে খাদিজা, আমি নবী যেই দিন মারা যাব, যেই দিন জান্নাতের ভিতরে যাব, আল্লাহ মহিয়সী তিনজন মহিলার সাথে আমার এই জান্নাতি নিজে কাজী হইয়া বিয়া করাইয়া দিবে।
একজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে ঈসা ইবনে মারিয়াম, আল্লাহ তাআলা মহিষী মহিলাদের সাথে জান্নাতে বিয়া করায়া দিবেন। ও পাবনার মুসলমানেরা, আমার নবী যদি এদেরকে জান্নাতে গিয়া বিয়া করে, খাদিজার কি হয় বলেন আরো জোরে। আমার মদিনা ওয়ালা নবী কয়, ওই যে আগের ওয়াজ বলছিলাম, জান্নাতের আটটা দরওয়াজা ডাকবি কই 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 কই। আমার নবী কয়, আমার স্ত্রীদের সতীন মানে আমার।